Sima's Kitchen and লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত। আসন্ন রথযাত্রা উপলক্ষে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার বুক ভরা ভালোবাসা। আজকের রেসিপি খাস্তা খাজা। এই খাস্তা খাজা বানিয়ে আপনারা আগে ভগবান জগন্নাথকে ভোগ দেবেন, তারপরে নিজেরাও খাবেন। আর আমরা সব মেলাতে গিয়ে এই খাস্তা খাজা খেয়ে থাকি, মুচমুচে খাস্তা খাজা খেয়ে থাকি। আর রথযাত্রায় তো অবশ্যই, রথের মেলায় তো অবশ্যই আমরা এই খাস্তা খাজা খেয়ে থাকি। এই খাস্তা খাজা, মুচমুচে খাস্তা খাজা আজকে আমি কিভাবে বানাবো সেটা আপনারা দেখতে থাকুন। মুচমুচে খাস্তা খাজা বানানোর জন্য এই বাটির এক বাটি ময়দা নিয়েছি আর এক বাটি নিচ্ছি, মোট দু বাটি ময়দা, পরিমাণ মতো লবণ আর ঘি দিয়ে ময়াম দিয়ে নেব। ভালোভাবে ময়াম দিয়ে নেব। এই ঘি দিয়ে ময়াম দিলে পরে এই খাস্তা খাজা খুব মুচমুচে হবে। আর এটাকে ভালোভাবে ময়াম দিতে হবে। আপনারা সাদা তেল দিয়েও ময়ামটা দিয়ে নিতে পারবেন, তবে ঘি দিয়ে ময়ামটা দিলে পরে একটা খুব সুন্দর ফ্লেভার আসে, খুব মুচমুচে হয় আর খেতেও খুব স্বাদ হয়। এই দেখুন বন্ধুরা, আমার এখানে খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়েছে। এই দেখুন কেমন দলা পেকে যাচ্ছে। অল্প অল্প জল দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ময়দার ডোটা না শক্ত না নরম, ঠিক এইরকম হবে। এটাকে আমি এখন রেস্টে রেখে একটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি বাটিতে। ঘি দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কর্নফ্লাওয়ার ঘি দিয়ে পেস্টটা বানানো হয়ে গেছে। আপনারা চাইলে সাদা তেল আর ময়দা দিয়েও এই পেস্টটা বানিয়ে নিতে পারেন। এবার আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। এখানে এক বাটি চিনি নিলাম, আর এই বাটিরই মাপে এক বাটি জল দিয়ে দেব। আর চারটে এলাচ কুচি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, চিনির শিরাটা একদম রেডি। এখানে আমি পাঁচটা লেচি করে নিয়েছি। এবার এগুলোকে আমি বেলে নেব।
এই যে একটা বেলা হয়ে গেছে, দেখুন বন্ধুরা কতটা পাতলা করে বেলেছি, খুব পাতলা করে বেলেছি। এটা এখানে আমি রেখে দিলাম। এইভাবে আমি সব লেচিগুলোই বেলে নেব। দেখুন বন্ধুরা, সব লেচিগুলো আমার বেলা হয়ে গেছে। এইবার আমি এখানে কর্নফ্লাওয়ার আর ঘি দিয়ে যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটার উপর দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এই কর্নফ্লাওয়ার আর ঘিয়ের পেস্টটা এই রুটিটার উপর মাখানো হয়ে গেছে। এইটা দিলে পরে খাজাটা খুব মুচমুচে হবে। এরপরে আমি আর একটা রুটি চাপিয়ে দেব। সব রুটিগুলোতেই কর্নফ্লাওয়ার আর ঘিয়ের পেস্ট মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে একটা রোল বানিয়ে নেব। এটা একটা রোল হয়ে গেছে। আমি লেচিটা কেটে নেব। রোলটা থেকে সব লেচিগুলো কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা কি সুন্দর ভাঁজটা বোঝা যাচ্ছে। এবার এগুলোকে আমি হালকা করে চেপে বেলে নেব। এগুলোকে হালকা করে প্রেস করে নেব। নেব কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, ভাঁজগুলো সব বোঝা যাচ্ছে। তেল গরম হয়ে গেছে। এগুলোকে আমি হালকা আছে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা কতটা ফুলেছে আর খাঁজগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। এটাকে আমি লালচে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা সব খাজাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই যেখানে চিনির শিরা বানিয়ে রেখেছি এর মধ্যে এগুলোকে উল্টে পাল্টে দিয়ে তুলে নেব। চামচে করে এই যে খাজার মধ্যে দিয়ে দিচ্ছি, আর এটা খেতে খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা সব চিনি শিরার মধ্যে মিশানো হয়ে গেছে। বাড়িতে একবার এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টে জানাবেন, আর এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।